অগ্রহায়ণ এলেই নতুন ধানের ঘ্রাণে মেতে ওঠে কৃষক কৃষাণীর আঙ্গিনা। আদি বাংলার কৃষি সভ্যতার রীতি ধরেই নতুন চালের পিঠাপুলির ধুম নবান্ন উৎসবে আনন্দের ঢেউ পড়ে যায় গ্রাম থেকে গ্রামান্তরে। বাঙালি সংস্কৃতির সবচেয়ে আদি ঐতিহ্যবাহী এই উৎসবের ধারাবাহিকতা ধরে রাখতে এবং নতুন প্রজন্মকে এই ইতিহাসের সাথে পরিচিত করাতে এ আয়োজন করা হয়। এই আনন্দ কৃষকের একার নয়, এই আনন্দ সবার। শনিবার ১৬ নভেম্বর বিকেল ৩টায় টিএসসির পায়রা চত্বর থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে সাংস্কৃতিক উৎসবের শুভ উদ্বোধন ঘোষণা করেন দেশ বরেণ্য কবি আব্দুল হাই শিকদার। ৫ আগস্ট যে স্বাধীনতা অর্জন করেছি তা অর্থবহ করতে হবে সংস্কৃতি দিয়ে। সংস্কৃতিকে মোকাবেলা করতে হবে সংস্কৃতি দিয়ে, নাটককে মোকাবেলা করতে হবে নাটক দিয়ে। প্রধান অতিথি তার বক্তব্যে পাঠ্যপুস্তকে বিপ্লবের স্পিরিট তুলে ধরতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন আবৃত্তি শিল্পী ও গবেষক নাসিম আহমেদ।
আমরা শুধু বাঙালি জাতিকে পুনর্বার আরেকবার স্মরণ করিয়ে দিতে চাই যে পহেলা অগ্রহায়ণ ছিল আমাদের নববর্ষ হিসাবে, তা আমরা নতুন পর্যায়ে পালন করব এবং আমরা আমাদের শিকড়ের সন্ধান করব।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগের অধ্যাপক ডক্টর শহীদুল জাহিদ স্বাগত বক্তব্য রাখেন। বিপ্লবী সাংস্কৃতিক ঐক্যের নির্বাহী সদস্য SM Bipash Anwar সভাপতিত্ব করেন বিপ্লবী সাংস্কৃতিক ঐক্যের আহ্বায়ক মৃন্ময় মিজান। অনুষ্ঠান সাংস্কৃতিক পর্বে আবৃত্তি, নৃত্য, সঙ্গীত, নাটক, জাদু প্রদর্শনী, পালাগান, পুঁথিপাঠ ও লালনগীতি পরিবেশন করেন দেশবরেণ্য শিল্পীরা এবং বিভিন্ন সংগঠন তাদের পরিবেশনা উপস্থাপন করেছেন। নবান্ন মেলা স্টলে পিঠাপুলি, বাহারি পোশাক, রঙিন সজ্জায় বাঁশির ধ্বনি এবং জাতি বর্ণ নির্বিশেষে দর্শকদের অংশগ্রহণে পহেলা অগ্রহায়ণে মুখর হয়ে উঠেছিল টিএসসির পায়রা চত্বর। News today, Dhaka.